আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার গোমতী অঞ্চল পুরাটাই বহিরাগত ঢলে প্লাবিত হয়ে একেবারেই ভেসে গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পরশুরাম ও ফুলগাজীতে। অঞ্চল পুরাটাই ভেসে গিয়েছে এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে জান মালের। আমি আপনাদের সকলের কাছে এই দরখাস্ত করছি, আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে খুব দ্রুত এই কঠিন মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিত্রাণ দান করেন, মুক্তি দান করেন এবং নিরাপত্তা দান করেন। আর আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান হচ্ছে, আসুন আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য তাদের পাশে দাঁড়াই, তাদেরকে উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি এবং তাদেরকে ত্রাণ সহযোগিতা করি। DS Islamic centre পক্ষ থেকে ইতিমধ্যে ত্রাণ সহযোগিতা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা আশা করব ইনশাআল্লাহ তাআলা আপনারা সেখানে অংশগ্রহণ করবেন এবং আপনারা আপনাদের বন্যার্ত, দুস্থ, ক্ষতিগ্রস্ত যে সমস্ত ভাই ও বোনেরা আছেন, তাদের পাশে আপনারা আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং দ্বীনি দায়িত্ব নিয়ে আপনারা তাদের সাথে দাঁড়াবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আপনারা খুব দ্রুত এগিয়ে আসুন, যাতে করে আমরা আমাদের ভাইদের কাছে তাদের প্রয়োজনীয় সামগ্রী যেন সরবরাহ করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নিরাপদ রাখুন, সবাইকে সুস্থ ও ভালো রাখুন এবং যে সমস্ত বিপদ আপদ আছে সেগুলো থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।